আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে রঞ্জু বস্ত্র বিতান, রঞ্জু বস্ত্র বিতান থেকে আবারও রেডিমেড প্রিন্ট বাটিকের কালেকশন নিয়ে আসছি। দেখেন কত সুন্দর এইগুলো কালার, এগুলো রেডিমেড বেডশিট বাটিক প্রিন্ট বাটিকের বেডশিটের যেরকম সেরকম সেম দুইটি মাথার বালিশ বড় আছে। দেখেন বড় দুইটি মাথার বালিশ। দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে, যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দেও, ফ্রি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। এগুলো একেবারে ভালো মানের প্রিন্ট বাটিকের, রং উঠবে না, রং পাকা আছে, একেবারে বড় সাইজের। এগুলো বেডশিট থাকতেছে 8 ফিট বাই 7.5 ফিট। যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। প্রতি পিস বেডশিটের মূল্য থাকে মাত্র 600 টাকা। 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রিন্ট বাটিক কালেকশনগুলো। দেখতে একই রকম হলেও মাঝে ডিজাইনটা খুললে পরে আলাদা আলাদা আছে। দেখেন যাই যেটা নেবেন সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, full cash on delivery. Delivery চার্জটা প্রোডাক্টের সঙ্গে যোগ হবে। ডেলিভারি ম্যানের কাছে খুলে না দেখারও অপশন আছে। দেখেন যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন। একটা ডেলিভারিতে 3টা 4টা 5টাও নিতে পারবেন।
এইটা 900 1000 দামি আবার পারবেন।
আবারও বলে দিচ্ছি, প্রতি পিস বেডশিটে মূল্য থাকে মাত্র 600 টাকা। 600 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন। তাই এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, অতি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। এগুলোর রং একেবারে পাকা থাকবে, উঠবে না এবং ভালো মানের বেডশিট। যারা শপে আসবেন তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে, সরাসরি শপে এসেও নিতে পারবেন। এটা আজকে লাস্ট কালেকশন, দেখেন এটা আজকে লাস্ট কালেকশন। প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র 600 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে আসবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 01797889610।